আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আপনারা যারা ছাগল পালন করতে চাচ্ছেন তাদের প্রথম যেটি বিষয় মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ছাগলের ঘর। এই দেখতে পাচ্ছেন একটা ঘর। আসলে ছাগল পালন করার পরে আপনারা যদি অনেক টাকা খরচ করে ঘর করেন তাহলে কিন্তু ছাগলের তেমন লাভ লাভের মানে মুখ দেখতে পাবেন না। সেক্ষেত্রে যদি অল্প টাকা খরচ করেন, দেখুন এখানে এই সামান্য বাঁশের দেখতে পাচ্ছেন, এগুলো বলা হয় কাবাডি, কাবাডি দিয়ে কিন্তু এই ঘরটি করা হয়েছে একদম অল্প খরচ। এখানে সর্বোচ্চ কত, পাঁচশো থেকে হয়তো এক হাজার টাকা খরচ হয়েছে। আসলে দেখা গেল যে এখানে প্রায় পাঁচটা বা ছয়টা বা সাতটা ছাগল কিন্তু এখানে রাখা যাবে। যদি আমাদের ছাগলের ঘর করতে যদি অনেক টাকা খরচ হয় সেক্ষেত্রে কিন্তু আমরা ছাগল পালনে লাভবান হতে পারবো না। অতএব আপনারা যারা বাড়িতে দুটা চারটা পাঁচটা ছাগল আপনারা পালন করবেন তাহলে ছোট্ট এইভাবে যদি ছাগলের ঘর করেন, আর ঘরটা কিন্তু মাচার উপরে, এটা কিন্তু মাচা করা আছে, নিচে কিন্তু মাটি থেকে একটু উপরেই দেওয়া আছে এই ঘরটি। তো এইভাবে যদি আপনারা ছাগলের ঘর করে ছাগল পালন করেন, আসলে ছাগল যখন মাটিতে থাকবে তখন কিন্তু ছাগলের বিভিন্ন ধরনের অসুখ বিসুখ রোগ বালাই হবে। আর যখন মাচার উপর থাকবে তখন এই জায়গাটা সবসময় শুকনা থাকবে। আসলে ছাগল কিন্তু ভেজা জায়গায় থাকলে কিন্তু ছাগলের অসুখ বিসুখ হবেই। তো আপনারা এই বিষয়টা প্রথমত যদি লক্ষ্য করেন, ছাগলটাকে যদি মাচার উপরে আপনারা রেখে লালন পালন করে সেক্ষেত্রে কিন্তু ছাগলের অসুখ বিসুখ হবে না বললেই চলে। তো এটুকু জায়গার মধ্যে আমি ছাগল পালন করি। এই সাইডে দেখতে পাচ্ছেন এদিকে কবিতর রাখা আছে, ওই সাইডে গরু, আর ছোট্ট একটা জায়গায় ছাগলের ব্যবস্থা করা আছে। আমি মোটামুটি চারটা পাঁচটা করে ছাগল আমি পালন করি, মানে আমি যেহেতু ব্যবসা বাণিজ্য করি অতটা হয়তো সময় দিতে পারি না। তো আপনারা এইভাবে যদি ছাগল পালন করেন, আর ছাগলের প্রথমত যে একটা অসুখ আছে পিপিআর, তো পিপিআর এর ভ্যাকসিন পাওয়া যায় প্রাণী সম্পদ অফিস থেকে, আপনারা নিয়ে সেটা যদি প্রয়োগ করেন তাহলে ছাগলের কোনো অসুখ বিসুখ নাই বললেই চলে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল Zaman Agro সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যেসব বন্ধুরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আজকে পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।